পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রের পূর্ব পাঁশকুড়া বিধানসভা কেন্দ্রের তমলুক লোকসভা কেন্দ্রের প্রচারে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্ট থেকে সন্দেশখালী দুটো রায় নিয়ে মুখ খুললেন। তিনি বলেন, তৃণমূলের মুখে ঝামা ঘষে দিয়েছে যে ঘৃণ্য চক্রান্ত হয়েছে। মাম্পি দাসের ইস্যুতে কলকাতা হাইকোর্টের কাছে দু গালে দুটো সপাটে থাপ্পড় খেয়েছে তৃণমূল। এদিন মেছেদা রেলওয়ে স্টেশন থেকে তৃণমূলের পাল্টা বিজেপির র্যালি শুরু হয়। নেতৃত্ব দেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
যেতে যেতে থামা যাবে। জয় শ্রীরাম। পরে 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 স্বাগত জানাবো। মমতা ব্যানার্জির পুলিশ, মমতার পুলিশ মাম্পি দাসের ইস্যুতে সপাটে থাপ্পড় খেয়েছে হাইকোর্ট থেকে। মেহেদি হাসান এসপি আর আমিনুল এসডিপিও মিনাখাঁ, মমতা পুলিশ। পশ্চিমবাংলার গণতন্ত্র, নারী সুরক্ষা এবং সংবিধানকে বাঁচানোর জন্য কলকাতা হাইকোর্টের ভূমিকা অনস্বীকার্য। মিসইউজ অফ পুলিশ আর ইলেকশন কমিশন of India, তারা এই পুলিশগুলোকে অ্যালাউ করছে। আমাদের ময়না বিধানসভার কনভেনার গৌতম গুরুকেও ভাসানোর চেষ্টা হচ্ছে। এসডিপিও তমলুক অস্ত্র রেখে দিয়ে এসছে গিয়ে। আমাদের পটাশপুরের মন্ডল প্রেসিডেন্ট সত্যজিৎ মাইতি, তাকে হ্যান্ডমেড বন্দুক দিয়ে ওখানকার এক তার কাটা ওসি অ্যারেস্ট করেছে। আমরা এর প্রতিবাদ করব। চলুন চলুন।
আজকের দাদার মহামিছিলে দলে দলে যোগ দিন। আজকের শুভেন্দুদার মহামিছিলে দলে দলে যোগ। 25শে মে আসছে দিন, 25শে মে 1 নম্বর বোতাম টিপে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, হাটে বাজারে বাঁধো জোট।